IKEA একটি নাম যা শুনলেই মনে পড়ে এফোর্ডেবল প্রাইসে আধুনিক এবং নান্দনিক আসবাবের কথা। সুইডেন থেকে শুরু করে আজকের বিশ্বের সর্বাধিক ফার্নিচার বিক্রেতা হিসেবে প্রতিষ্ঠিত হওয়া এই প্রতিষ্ঠানটির পেছনে রয়েছে অসাধারণ innovation, strong supply chain strategy এবং অসামান্য কাস্টমার সেন্ট্রিক স্ট্র্যাটেজি। IKEA প্রতিষ্ঠা করেন ইংভার কাম্প্রাড, যিনি উনিশশো তেতাল্লিশ সালে সুইডেনের একটি ছোট গ্রাম থেকে ব্যবসা শুরু করেন। তিনি এমন একটি মডেল তৈরি করেন যেখানে গ্রাহকরা সাশ্রয়ী মূল্যে নিজেদের পছন্দসই ফার্নিচার কিনতে পারেন এবং সেটি নিজেরাই বাড়িতে বসে সেট আপও করতে পারেন। এই ধারণাটি নতুন ছিল এবং বিশ্বব্যাপী বিপ্লব ঘটিয়েছে, যার মূল মন্ত্র ছিল সাশ্রয়ী মূল্যে মানসম্পন্ন পণ্য। এই দর্শনই আইকিয়াকে গ্রাহকদের মাঝে জনপ্রিয় করে তুলেছে। আইকিয়ার সবচেয়ে বড় উদ্ভাবন হলো ফ্ল্যাট প্যাক কনসেপ্ট। এর মানে গ্রাহকরা আসবাবপত্র কিনে নিজেরাই সেটি বাড়িতে তৈরি করবেন। এর ফলে পরিবহন খরচ কমে আসে এবং IKEA বড় আকারের ফার্নিচার সাশ্রয়ী মূল্যে সহজেই সরবরাহ করতে সক্ষম হয়। ফ্ল্যাট প্যাক ফার্নিচার আইকিয়ার সবচেয়ে বড় বৈশিষ্ট্য এবং এটি ফার্নিচার ইন্ডাস্ট্রিতে একটি বৈচিত্র্য নিয়ে এসেছে। আইকিয়ার বিশাল সাফল্যের অন্যতম প্রধান কারণ হলো তাদের অসাধারণ সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট। প্রতিষ্ঠানটি বিশ্বব্যাপী তাদের নিজস্ব সাপ্লায়ারদের নেটওয়ার্ক গড়ে তুলেছে, যা তাদের পণ্যের গুণমান নিয়ন্ত্রণ করতে এবং কম খরচে পণ্য সরবরাহ করতে সাহায্য করে। IKEA মূলত সাশ্রয়ী মূল্যে পণ্য উৎপাদন ও সরবরাহ করার জন্যই বিখ্যাত। আইকিয়ার দোকানগুলো কোনো সাধারণ আসবাবের দোকান নয়, বরং এটি একটি সম্পূর্ণ অভিজ্ঞতা। গ্রাহকদের জন্য দোকানে প্রবেশ করা মানে যেন একটি নতুন ঘরের ভেতর দিয়ে হাঁটা। দোকানগুলোর ডিজাইন এমনভাবে করা হয়েছে যেন গ্রাহকরা পুরো দোকান ঘুরে আসবাবের সম্ভাব্য ব্যবহার সম্পর্কে ধারণা পান। এই অভিজ্ঞতা আইকিয়ার ব্র্যান্ডের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ এবং এটি গ্রাহকদের সঙ্গে তাদের একটি গভীর সংযোগ স্থাপন করতে সাহায্য করেছে। এছাড়া অনলাইন শপিং এর ক্ষেত্রে IKEA ক্রমাগত তাদের সেবার মান উন্নত করেছে। গ্রাহকরা এখন ঘরে বসেই পছন্দ মতো আসবাবপত্র কিনতে পারছেন এবং বাড়িতে সে আসবাব পৌঁছানো মাত্রই তারা নিজেরা সেট আপ করে ফেলতে পারছেন। এতে গ্রাহকের সময় ও খরচ দুই সাশ্রয় হচ্ছে। IKEA ভবিষ্যতের দিকে তাকিয়ে এখন আরও বেশি টেকসই পণ্য তৈরি করছে। তারা গ্রাহকদের জন্য এমন পণ্য তৈরি করছে যা পরিবেশ বান্ধব এবং পুনঃব্যবহারযোগ্য উপকরণ দিয়ে তৈরি। এছাড়াও গ্রাহকদের চাহিদা অনুযায়ী পণ্য কাস্টমাইজ করার সুবিধা তারা দিচ্ছে। তারা এত বেশি কাস্টমাইজ প্রোডাক্ট দিচ্ছে এবং সমসাময়িক প্রোডাক্ট দিচ্ছে যাতে করে কাস্টমাররা প্রোডাক্টগুলো কিনতে অনেক বেশি আগ্রহী হয়। বন্ধুরা, আজকে IKEA নিয়ে যে ভিডিওটি আপনাদের জন্য তৈরি করলাম কেমন লাগলো? যদি উপভোগ করে থাকেন তাহলে আমাদেরকে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন, আমাদেরকে ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।